দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
হুগলির আরামবাগ পৌরসভার বিরোধী বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, যাকে পৌর এলাকায় বেআইনি বিল্ডিং, পুকুর ভরাট সহ বিভিন্ন বিষয় নিয়ে সরব হতে দেখা গেছে। তার অভিযোগ, শহরের বুকে বেশ কিছু বিল্ডিং নির্মাণ হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে কোনো কারণবশত আগুন লাগলে ওই সমস্ত বিল্ডিং বা ওই এলাকায় দমকলের গাড়ি নিয়ে যাওয়া সম্ভব হবে না, বিপদে পড়বে সাধারণ মানুষ। এ নিয়ে আরামবাগ দমকল বিভাগের আধিকারিককে একটি লিখিত ডেপুটেশন দিয়ে এলেন পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। এর আগে একাধিকবার লিখিত দিয়েছিলেন কাউন্সিলর, কেন দমকলের গাড়ি ঢুকতে পারবে না সে বিষয়টি নিয়েও জানতে চেয়েছিলেন। এই নিয়ে আজ একটি সাংবাদিক সম্মেলন করলেন দমকল বিভাগের আধিকারিকরা। সাংবাদিক সম্মেলন করে কি জানাচ্ছেন দমকল বিভাগের আধিকারিক এবং কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আমি তিন এগারো দু হাজার তেইশে আমি ফায়ারের যে সিস্টেম, আমাদের এখানকার যিনি ফায়ার ওসি আছেন উনি নিজেই বললেন যে ফায়ারের সিস্টেম কীরকম। আমারও এটা জানার ছিল না, আমারও জানার বিষয় কি আমি জানলাম জানলামটা কি এইখানে ফায়ারের কিছু মানে সিস্টেম লাগু হয় যদি কমার্শিয়াল বিল্ডিং ক্ষেত্রে হয়। তো আমি খোঁজ পেলাম এবং নোটিশও করেছিলাম, সেই নোটিশ সূত্রে জানতে পারলাম যিনি এনা ওই বিল্ডিংয়ের ফায়ার সিস্টেম নেই। একই কি বিল্ডিং, একটা হচ্ছে আমাদের আরামবাগ ষোলো নম্বর রোডে রূপবাণী সিনেমা হল যিনি যেটা ছিলেন সেই বিল্ডিং যে মালিক এখন বর্তমান রিলায়েন্স টেন নামে খ্যাত, এবং ওনার বিল্ডিংয়ের মালিকের নাম হচ্ছে কুমারেশ পাল। উনি একটি বিল্ডিং করেছেন ছতলাতে ওপর সাততলা হতে চলেছে, এবং বর্তমানে পৌরসভা অনুযায়ী ওই বিল্ডিংয়ের পারমিশন পৌরসভা দিতে পারে না, মিনিমাম চারতলা এবং পাঁচতলা ছতলা হতে গেলে সেটার জন্য এমইডি সুডা থেকে পারমিশন নিতে হয়, কিন্তু ওর কাছে পারমিশন নেই। পারমিশন না থাকা অবস্থায় শাসক দলের নেতাদেরকে টাকা খাইয়ে উনি বিল্ডিং করেছেন। এবং সেটার মধ্যে ফায়ার সিস্টেম যেটা আছে, ফায়ার সিস্টেম ইনলেট আউটলেট একটাই গেট আছে, তার না আলাদা কোনো গেট আছে। যদি অগ্নিসংযোগ ঘটে তাহলে দায়টা কে নেবে, এটার জন্য জানার জন্য নোটিশ করেছিলাম, তিনি নোটিশ দিতে পারেননি। আজকে তিনি বলছেন যে আজকে আমি ওকে প্রেশার দিতে উনি বলছেন আমি নোটিশের কাগজ একদিন ধরে টেবিলে কেন পড়েছিল আমি জানতে চেয়েছিলাম। আর একটা বিষয় আছে জানতে চেয়েছিলাম, আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডে দক্ষিণ রবীন্দ্রপল্লীতে জগন্নাথ কুণ্ডু নার্সিংহোমের উল্টো দিকেই ওখানে একটা বিল্ডিং আছে, ছতলা পাঁচতলার মতো বিল্ডিং, সেখানেও কোনো ফায়ার রকম সিস্টেম নেই। তাই এই দুটো বিষয় বিল্ডিংয়ের জন্য আমি ফায়ারে এখানে এসেছিলাম এবং সেটা জানলাম। জানার পর উনি বললেন কালকে নোটিশ পারবে, কালকে দেখা যায় কালকে নোটিশে পারবে আপনাদের মধ্যে আবার আমি সাক্ষাৎ করবো এই বিষয়টা জানানোর জন্য, এটুকুনি বলো। তারপর আনলেন তো ফায়ার সিস্টেমে ওনারা অফিসার কি ওসি কি বললেন, ঠিক আছে।
উনি তো ওটাই বললেন। উনি বললেন যে যেভাবে আরামবাগ পৌরসভার যে ফায়ারের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কেউ এখানে করেনি, সব কোনো রকম একটা কাগজ করিয়ে দুটো সিলিন্ডার বসিয়ে ফায়ার সিস্টেম চালায়, কিন্তু ফায়ার সিস্টেম ওরমভাবে উনি নন। তিনি উনি যেটা বলতে চাইছেন, আমার তো জানার প্রশ্ন নয়, আমি বাড়ি করছি, আমি বালি দিয়ে গাঁথবো না সিমেন্ট দিয়ে গাঁথবো সেটা আমি বুঝবো, কিন্তু আমার আমাকে তো মিস্ত্রির কাছে যেতে হবে, মিস্ত্রি গেলে তো মিস্ত্রি তো বলবে। কিন্তু ইনি এনার বলা দরকার ছিল, প্রেস মিট করা দরকার ছিল, সকলের সামনে সরজমিনে আনা দরকার ছিল। আরামবাগে পৌরসভা এতগুলো ব্যবসাদার, এতগুলো বিল্ডিং, এদের কোনো রকম পারমিশন নাই, যদি কোনো অনুসরণ দরকার আরামবাগ ফায়ার স্টেশন দায়ী নাই, সেটা তো উনি বলার অধিকার আছে, তিনি কেন বলেননি? আপোষ নিশ্চয়ই করেছেন। তাহলে আজকে উনি দেখলেন আপনাদের সামনেই তো সাক্ষী রেখেই আমি করছিলাম, কিন্তু উনি বললেন কালকে নোট, তাহলে একদিন ধরে কেন টেবিলে চাপা পড়েছিল? আমি ওটাই জানতে চাইছিলাম। উনি সরজমিনে আপনারা ছিলেন বলে আজকে সরজমিনে উনি তটস্থ হয়ে গেছেন, হয়ে জল খেলেন দুবার, তাহলে নিশ্চয়ই জল খেয়েছেন মানে ভয় পেয়েছেন। ভয় আমি ভয়টা আমার খুব ভালো লাগলো, এই ভয়টা আমার দরকার আছে, এই ভয়টা আমি আরও দেখাবো। আমার নাম বিশ্বদাস, আরামবাগ বিজেপি উনিশ নম্বর ওয়ার্ডের councillor।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আরামবাগে তেরো নম্বর ওয়ার্ডে যে ট্রেন বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিং ফায়ার যে নিয়ম আছে সেই নিয়মের বাইরেই বিল্ডিং তৈরি করা হয়েছে।
হুম আপনাদের প্রশ্নটা উঠছে, মানে প্রশ্নটা উঠেছে বহুদিন ধরে। উনি কমপ্লেন দিয়েছিলেন, সেই এগেনস্টে আমি চিঠিও করেছিলাম, আপনাদের দেখালাম, চিঠিপত্রগুলো করেছিলাম, চিঠি কেউ রিসিভ করেনি। বলছে ওই নামে নাকি কেউ ওখানে থাকে না, ওর মালিক বাইরে আছে, এখানে আছে, সেখানে আছে। তা এবারে একটা লিমিট অবধি সব কিছু সহ্য করা যায়। আজকে সহ্য করতে করতে আমি এমন জায়গায় এসে দাঁড়িয়েছি, আরামবাগে চেয়েছিলাম, আমি যত জায়গায় কাজ করে এসেছি কোনো জায়গায় এত হ্যারাসমেন্ট আমাকে ভোগ করতে হয়নি। এখানে এসে কাজ করতে গিয়ে আমি দেখতে পাচ্ছি একটা মিসম্যানেজমেন্ট চলছে, মানে ফায়ারের কোনটা দরকার কার কাছে আর কার কোনটা দরকার নেই সেটা আরামবাগবাসীর কাছে পরিষ্কার নয়। এবং সবথেকে বড় কথা, কোনো ইনসিডেন্ট হলে লোক যেমন থানায় দৌড়ে যায়, ফায়ারের জিনিসটা জানার জন্য কেউ ফায়ার ব্রিগেড অফিসে আসে না, সেটা বাইরে কোনো লোকের সাথে কনসাল্ট করে কাজ করে সে তাদের মতন তাদের সিস্টেম করে নেয়। এবারে এই বিল্ডিংগুলোর ক্ষেত্রে যেটা হয়েছে, এই বিল্ডিংগুলো আমি দেখেছি, নক করেছি, বলেছি। ইভেন আমার কাছে আরও একটা বিল্ডিং নিয়ে কমপ্লেন আছে টেন্ডের অপোজিটে, আমি সেটাও বলেছি। এবারে ব্যাপারটা হচ্ছে এটা আমি তো বিল্ডিং বানাই না, বা আমার ডিপার্টমেন্ট কিন্তু কখনো কোনো বিল্ডিং কনস্ট্রাকশান করার অনুমতি দেয় না। আমার ডিপার্টমেন্ট কি করে সেটা হচ্ছে যে পৌরসভা, কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি থেকে কোনো প্ল্যান স্যাংশন হয়ে এলে সেটা যদি high rise high risk building হয়, হাই রাইজ একটা ব্যাপার হচ্ছে কি যেটা কিনা ফোরটিন পয়েন্ট ফাইভের ওপরে উঠে যাচ্ছে বিল্ডিংটা, এক নম্বর। হাই রিস্ক বলতে কি বোঝায়, ছোটো বাড়ি, অথচ তার মধ্যে ধরুন একটা তিনতলা বিল্ডিং, একটা ফ্লোরে চারটে করে ফ্যামিলি থাকছে, তাহলে হলো তিন চারে বারোটা ফ্যামিলি, বোঝাতে পারলাম কি? তাহলে বারোটা ফ্যামিলি ইন্টু যদি চারজন করে লোক ধরি তাহলে চার বারো আটচল্লিশ, একটা একটা হ্যাজার্ড হয়ে গেল।
আটচল্লিশটা ফ্যামিলি, তাদের জিনিসপত্র, এটা ওটা ছোটো বাড়ি দেখতে কিন্তু ছোটো লাগছে, এটা ফায়ারের আওতায় আপ বাইরে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না, কিন্তু আমি বুঝতে পারছি যে এটা হ্যাজার্ড বিল্ডিং। তখন আমি তাকে প্রোটেকশানের কথা বলতে পারি। আমি এখানে অনেক এরকম বিল্ডিং পেয়েছি, আমি যাইনি কেন, বিরক্ত হয়ে গেছি, কেউ কথা শুনছে না, কথা শুনতে চাইছে না, কেউ ফায়ার ডিপার্টমেন্টটাকে ফায়ার ডিপার্টমেন্ট বলে মানতেই চায় না। তো যাই হোক, সেই কারণেই আপনি দেখেছেন বাজার কলকাতাতে মক ড্রিল হয়েছে, ইভেন দুর্গাপুজোর সময় বয়েজ স্কুলের মাঠে ফায়ার টেন্ট করে ফায়ার অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে, সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, লোককে বোঝানো হয়েছে। এবং ভেরি রিসেন্ট আরামবাগ রেল স্টেশনে ইস্টার্ন রেলের পক্ষ থেকে তাদের জিএম এবং সবাইকে নিয়ে একটা ড্রিল অ্যারেঞ্জ করা হয়েছে, ফায়ারটা যাতে লোকের কাছে ইজিভাবে গিয়ে পৌঁছায় এবং ফায়ার ডিপার্টমেন্টের কাজ কী সেটা যাতে মানুষ বোঝে, তার জন্য আমি যা যা করার সব করেছি। কিন্তু বর্তমানে আমি যেটার মধ্যে প্রবলেম ফেস করছি এখানে, সেটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে একদল লোক একরকমভাবে এখানে কিছু কারবার করে ফায়ারটাকে সামনে রেখে, এবার তাদের মনে হচ্ছে কোনো জায়গায় ঘা লাগছে, তারা এখন বিভিন্ন রকম ক্যাওয়াস সৃষ্টি করছে। এই যেমন চিঠি দিয়েছিলাম, চিঠি রিসিভ করেনি, আজকে উনি এসছেন আমার কাছে উত্তর চাইতে, উনি কোনো ওই যে রিলায়েন্স টেন্টকে চিঠি দিয়েছিলাম, আর ওই যে দে যাদের বিল্ডিং একটা করেছে নার্সিংয়ের অপোজিটে, তাদের আমি ধরেছিলাম কী কারণে, বেসমেন্ট দেখে, এমনি কিছু কারণে।
কাকে চিঠি করেছেন?
আমি প্রথমে কী হচ্ছে কনস্ট্রাকশান, এটা যেহেতু একটা মফস্বল এরিয়া, এখানে অনেক কিছু হয়, অনেক কিছু জিনিস লিয়াজও আছে, যদি কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি বা তাকে যদি পারমিশন দিয়ে দেয়, আমার তো কিছু করার নেই। আমি শুধু বলতে পারি আপনি ফায়ার হ্যাজার্ডটা যাতে না হয় তার প্রোটেকশান প্রিভেনশান নেন, অনলাইনে অ্যাপ্লিকেশান করুন, কারোর মাধ্যমে না করে আপনি নিজে ডাইরেক্ট করুন, অসুবিধা হলে আমায় বলুন, বা না হলে আমাদের ডিভিশনাল হেডকোয়ার্টার শ্রীরামপুরে রয়েছে, ওখানে ডিডিও সাহেব থাকেন, ওনার সাথে গিয়ে কথা বলুন।
ওই যে বিল্ডিং নিয়ে অভিযোগটা উঠছে, ওই বিল্ডিং কি আপনাদের কাছে অনুমতি নিয়েছিল?
কিচ্ছু করেনি, আমার ডিপার্টমেন্টে কেউ জানেই না এই ব্যাপারটা। আমাদের ডিপার্টমেন্টকে জানালে তবেই না, এরকম ডিপার্টমেন্টে ওটা অ্যাপ্লাই করলে জীবনে স্যাংশন হবে না।
কিন্তু
আমি আপনাকে বলছি হতে পারে না, কারণ আমি নিজেই ওনাকে দাঁড়িয়ে সেদিনকে বললাম এখানে রিলায়েন্স স্টেট যে নিচের ফ্লোরটা যে ভাড়া নিয়েছে, আমি রিলায়েন্স স্টেটকে জিজ্ঞাসা করলাম আপনারা কী দেখে ভাড়া নিয়েছেন, কোনো এনওসি কোনো কিছু কি পেয়েছেন? তাহলে আপনার এই ট্রেনটা আপনি যে ভাড়া নিচ্ছেন, আপনার তো একটা ল আছে, কোন লয়ে আপনি ভাড়া নিচ্ছেন? এখন যদি আপনি বলেন, আমি বলতে গেলে প্রত্যেকটা বিজনেসম্যানকে বলতে হবে, প্রত্যেকের পেটে লাথি পড়বে। আমি একটা কিছু করে ফেলতে পারি, সিস্টেমটাকে ঠিক করার জন্য আমি দুম করে এক্ষুনি অনেক স্টেপ নিয়ে নিতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে আমাকে এটা ভাবতে হবে মানুষের পেটের ভাত যেন নষ্ট না হয়।
কিন্তু যেখানে
এখন যেভাবে বলছেন আমি যদি সেভাবে চলি, এখানে আমি ভালো তো দূর, আমি খারাপই হব, হয়েছি আরও হব।
বলছি ব্যবসায়িক কেন্দ্র, সেক্ষেত্রে বহু লোক সেখানেতে যাতায়াত করে, হঠাৎ করে যদি অগ্নিসংযোগ ঘটে সেক্ষেত্রে দায়ভারটা কার?
হুম, দায়ভার আপনি যদি বলেন দায়ভার তো আমার কি করে হবে বা আমার ডিপার্টমেন্টের কি করে হবে, আপনি আপনার বাড়িতে কি করছেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যখন এসে আমার কাছে ডিসক্লোজ করছেন তখন যদি আমি আপনাকে সার্ভিস প্রোভাইড না করি তখন দায়ভারটা আমার।
কিন্তু এত বড় একটা গুরুত্বপূর্ণ
আপনি বাড়িতে বাজি বানানোর কারখানা তৈরি করেছেন, আপনি কি একবারও ফায়ার ব্রিগেড বা পুলিশ বা এক্সপ্লোসিভ ডিপার্টমেন্টের কাছে কি জানতে চেয়েছেন আমি এটা করতে পারি কি পারি না? তাহলে ফলটা আমার হচ্ছে না, এক্সপ্লোসিভ ডিপার্টমেন্টের হচ্ছে না, পুলিশের হচ্ছে না। প্রশাসনিক যত প্রধান আছে কেউ কিন্তু কারোর কাছে যদি আমি কিছু জানতে যাই কখনো কেউ না বলবে না।
স্যার, পারমিশন ছাড়াই কি কাজগুলো করছে তাহলে?
আমি অনেকেই তো পারমিশন ছাড়াই কাজ করছে, এবং পারমিশন বলতে যে কাজ, এবারে দেখুন আমি বললাম কি ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে।
তাহলে আপনারা কি স্টেপ নিচ্ছেন স্যার?
আমি যদি এখন সেই প্রসিডিওরে যাই কিছু লোকের পেটের ভাতে লাথি পড়বে। আজকে করোনার পরে এই পরিস্থিতিতে যেভাবে সমস্ত সরকার মিলে মানুষকে সার্ভাইভ করার চেষ্টা করছে বা যেভাবে সমস্ত জায়গায় বিভিন্নভাবে সহযোগিতার কাজ চলছে, সেইটাকে বাঁচিয়ে রেখে মানুষকে রাস্তা দেখানোর চেষ্টা করছি আমি। এর বেশি কিছু নয়, এখানে কোনো অ্যানিমুলেশনের ব্যাপার নেই। আমি উইথ রেসপেক্ট বিশ্বজিৎবাবু ইয়েতে বলছি এবং উনিও রয়েছেন ওনার ইয়েতে বলছি, আমি সব কাজ করতে রাজি আছি এবং আপনারা যেটা বলেছেন আমি সেভাবে করেছি। যেটা অন্যায় সেটা অন্যায়, যেটা ন্যায় সেটা ন্যায়।
কার গাফিলতিতে তাহলে এই বিল্ডিংগুলো হচ্ছে?
কি দেখুন, যে তৈরি করছে তাদের গাফিলতি, তারা নিশ্চয়ই কর্পোরেশনকে কিছু একটা ভুল মিসগাইড করে কাজটা করছে। কর্পোরেশন কখনো তার রুলসের বাইরে যেতে পারে না। আমি বলতে পারি না কোনো একটা সরকারি কর্মচারী আর একটা সরকারি কর্মচারী এগেনস্টে কখনো বাজে কথা বলতে পারি না। আমার মনেই হয় না সরকারি কর্মচারী কখনো এরকম ধরনের ভুলভাল কাজ করবে। এটা কেউ না কেউ তৃতীয় ব্যক্তি, এখানে অনেক রকম ক্যাবাস তৈরি হচ্ছে। এই ব্যবসায়ী সমিতির ক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, যে কাপড়ের দোকানগুলো, তিনতলা কাপড়ের দোকান, একটা মাত্র এন্ট্রেন্স, কখনো ভেবে দেখেছেন যদি কোনো ইনসিডেন্ট হয় একদম পুজোর সময় বলুন বা পিক আওয়ার্সে, ওই লোকগুলোকে আমি বের করবো কোথা থেকে? আমি বলে বলে ঠকে গেছি, হসপিটাল মোড়ের ওই দুটো কাপড়ের দোকানকে বলে বলে ঠকে গেছি, আপনারা সিস্টেম করুন, রাস্তা বের করুন, করে রিপোর্ট করুন আমার কাছে।
যেক্ষেত্রে এই অভিযোগ যেটা আপনার কাছে পড়েছে, এরপর আপনি ব্যবস্থা নেবেন?
এটা নিয়ে তো ব্যবস্থা নিয়েছিলাম, এই হয়েছে। আজকে উনি বলে গেছেন ওনাকে রিটিন আমি দিয়ে দেবো। আমার না আমি পারছি অফিস সামলাবো না কি করবো, এত বড় জুরিডিকশান, গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগ একটুখানি জায়গা নয়। আমার এই পরিসর গাড়ি, এই লোকজন নিয়ে কাজ করতে হয়। আমি যদি গোঘাটের এন্ডে চলে যাই, পুরশুড়া ফাঁকা পড়ে, পুরশুড়া কিন্তু আমার আয়ত্তের বাইরে বেরিয়ে যায়। আমি যদি পুরশুড়া চলে যাই, গোঘাট আমার আয়ত্তের বাইরে বেরিয়ে যায়। তার মধ্যে আমি সবাইকে নিয়ে একসাথে, আমি একটা মানুষ ঘেটে ঘন্ট হয়ে যাব। আমি চেষ্টা করছি সরকারকে রেখে, মানুষকে রেখে তার মাঝখান দিয়ে একটা লিয়াজও বের করার জন্য আমি চুপ ছিলাম, কিন্তু এইভাবে যখন উনি আমাকে বলেছেন, আমি এবার সেইভাবে কথা বলবো। কেন আমি কথার মধ্যে যেতে যাবো? আমি কাউকে চিনলাম না, কিছু না, জানলাম না, এসছি সার্ভিস প্রোভাইড করতে। আমার মোটো হচ্ছে আমি আপনাকে সার্ভিস দেবো। কে কোথায় কিসের জন্য পয়সা নিচ্ছে, কাকে আপনি কি করাচ্ছেন, তার রেসপন্সিবিলিটি আমার নয়।
আপনি পয়সা দিয়েছেন, আপনি অন্যায় করেছেন, আপনি পয়সা দিয়েছেন, আপনার মনে হয়েছে আপনি কিছু ভুল করেছেন, সেটা আপনি পয়সা দিয়েছেন বা আপনি করছেন। এবার কাকে দিয়ে কী করেছে আমাদের জেনে লাভ নেই। ফায়ার লাইসেন্স বলতে আমি দেখতে পেলাম একটা জায়গায় দেখছি সেখানে plastic material, plastic গ্রানাউলস, powder, হ্যানা ত্যানা, যেটা কিনা ম্যানুফ্যাকচারিং ইউনিটে লাগে। তা একটা স্টোরেজ যেখানে আমার প্লাস্টিক মেটেরিয়াল স্টোর আছে, আমি তো প্লাস্টিক মেটেরিয়ালসের ওপরে যাবো, আমি প্রোডাকশান হাউসে কেন যাবো? তাহলে প্রোডাকশান হাউস হলে তাকে তো এনওসিটা আগেই করতে হবে, সে তাহলে আমার ডিপার্টমেন্টকে মিসগাইড করছে। এটা ফায়ার ডিপার্টমেন্টকে আমি আপনাদের বলছি, আরামবাগে, আরামবাগ সাব ডিভিশনের মধ্যে আমি যতদিন এসছি একুশ সালের ডিসেম্বর থেকে স্টিল টুডে, প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাদের মাধ্যমে আমি প্রচার করার চেষ্টা করছি।
স্যার
এসডি অফিসে প্রোগ্রাম যেদিন করেছিলাম আপনারা ছিলেন, দেখেছেন ফায়ার অ্যাওয়ারনেস কী করে গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কীভাবে নেভাবে, গ্যাস সিলিন্ডার যাতে জলের মধ্যে, আপনাদের এখানে দেখেছি আমি প্রচুর জায়গায় গরম জলের মধ্যে গ্যাস সিলিন্ডার গ্যাস সিলিন্ডারটা বসিয়ে দিয়ে রান্না করা হয়, যেটা একদম অনৈতিক। এগুলো বহুবার বলেছি, তারপরেও যদি লোক না শুধরায়, আমি একা মানুষ, আমি শুধু সেই কলকাতা থেকে এখানে আসি, ঠাকুরপুকুর থেকে এখানে আসি ডিউটি করতে। এবার আমার পক্ষেও তো একটা টাইমের ব্যাপার আছে, আমারও তো একটা শরীর বলে বিষয় আছে, প্রশাসনের কাজও করতে হবে, পারমিশন দিতে হবে, সবই করতে হবে এবং আপনাদের জিনিসগুলো করতে হবে। আমি একা পারছি না এইভাবে কাজ করতে।
স্যার আপনার নামটা?
আমার নাম পিনাকি দাস, আমি ওসি আরামবাগ ফায়ার স্টেশন। শুধু আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ওয়েস্ট বেঙ্গল ফায়ার কিন্তু কখনো কোনো জায়গায় কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করেনি, করবে না। আমাদের ডিজি ডাইরেক্টর, ইভেন আমার রেসপেক্টিভ ডিও সাহেব, ডিডিও সাহেব, উনিও বারবার একটাই কথা বলেছেন, বারবার নক করো, জানাও, এগুলো চেঞ্জ করুন, এগুলো চেঞ্জ করুন, সিস্টেমে আসুন। যে কোনো কাজ অনলাইনে হবে, যদি প্রবলেম হয় সোজা শ্রীরামপুর ডিও অফিস রয়েছে, ডিভিশনাল অফিস, ডিডিও সাহেব ওখানে বসেন, মিস্টার রঞ্জন ঘোষ সাহেব, ওনার কাছে গিয়ে ওনারা দেখা করতে পারেন, আমার কাছেও দেখা করতে পারেন, আমি রাস্তা বলে দেবো, আপনারা সেই রাস্তায় হাঁটুন। আপনি কী করবেন আপনার ব্যাপার, আমি এসবের মধ্যে নেই, আমি এসবের মধ্যে থাকতে চাই না।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.